সতেরোই সেপ্টেম্বর ঢাকায় শিক্ষা ভবনের সামনে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর কিছু সংখ্যক উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কর্তৃক ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং নিয়োগ বিধি মোতাবেক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষকদের অতি দ্রুত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদে পদায়নের দাবিতে খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছেন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা। এ সময় খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম মোসালেম উদ্দিনের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন খাগড়াছড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক চন্দানন চাকমা, খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, খাগড়াছড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফখরুল ইসলাম।
জেলা শিক্ষা অফিসার শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে সাংবাদিকবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের
আজকের এই মানববন্ধনের মধ্যে দিয়ে আমরা সরকারের কাছে এখনো।
কিছু দুষ্কৃতিকারী যেটা উপজেলা মাধ্যমিক
এবং যারা এই হামলার সাথে জড়িত।
শিক্ষক এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হতে চাচ্ছে, কেউ কেউ আমাদের উপস্থিত আছেন খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। সম্মানিত সিনিয়র শিক্ষকবৃন্দ, সহকারী শিক্ষকবৃন্দ।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, N N TV.